ও বেঈমান যাকে ভালোবাসে, ওর নেত্রীর বিষয়ে যখন কিছু বলা হয় ওর তখন রাগ হয় না, হয় না। দিলে যার্রা পরিমাণ নবীর প্রেম আছে, আমি নবীর পক্ষে দাঁড়িয়ে ওকে জাহান্নামের কুকুর বলেছি। মিলাদের মাহফিলের বিরোধী করেছিল, নবীর মিলাদের মাহফিলকে মিটিয়ে দিতে চেয়েছিল, নবীর মিলাদের মাহফিলে যাতে অশান্তি হয়ে যে বন্ধ হয়ে যায় সেই পরিকল্পনা করেছিল। আলোচনা করতে দেবে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলার আলোচনার মাহফিল হতে দেবে না। এই 1300 বছরের স্মৃতির ফুরফুরা শরীফকে জঙ্গিদের আড্ডাখানাও বলেছে। এরা জালিম, এরা অত্যাচারী, কিন্তু এর পিছনে সরকারের হাত আছে। সরকার একে বোম্বাদে বলে, ন্যাশনাল হিউম্যান রাইটস একে ক্রিমিনাল বলে। তাকে আমি লকাব দিয়েছি ওটা জাহান্নামের কুকুর। মুসলিম সমাজকে ধোকার মধ্যে রেখেছে, মুসলিম সমাজকে এরা বিপদের দিকে ঠেলছে। মুসলিম সমাজ মাথা তুলে দাঁড়াক এরা কখনো চায় না। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহ যে দুশ্মন, তাকে আমি জাহান্নামের কুকুর মনে করি। কারো যদি আপত্তি থাকে, থাকতেই পারে স্বাধীনতা। নিশ্চয়ই আপনি জানেন যেভাবে নেতানিয়াহু প্যালেস্টাইনের বাচ্চাদের উপর জুলুম করছে, ওই ব্যক্তিকেও আমার দেশের কোন এক ব্যক্তি জাহান্নামের কুকুর বলে আখ্যা করেছে। আপনি জানেন অনেক উলামারা তারা হযরতে মুআবিয়া হুজুরের বিরোধী যারা করে, বড় বড় উলামারা, তারা মুআবিয়া হুজুরের বিরোধীকারীকে জাহান্নামের কুকুর বলে আখ্যা দিয়েছে। যারা পড়াশোনা না জানেন পড়ুন মৌলভী সাহেব, পড়ুন। কেন ব্যক্তি আক্রোশ মিটাচ্ছেন? আপনি দিনের জন্য কথা বলেন, আপনি আলেম হয়েছেন, দিনের জন্য কথা বলেন। হ্যাঁ, Abbas Siddiqui যদি শরিয়ত বিরোধী কথা বলে থাকে যে বলা যাবে না, তাহলে আপনি কোরআন হাদিস দ্বারা আমাকে প্রমাণ করে দিন, যা শাস্তি দেবেন মেনে নেবো। কিন্তু আপনি ইবনে মাজাহ শরীফের হাদিস পড়েননি? ইবনে মাজাহ শরীফের হাদিস পড়েননি? ইবনে মাজাহ শরীফে আল্লাহ নবী আল খারিজু কিলাবুন্নার, খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে। কেন বলেছে? খারিজিদের খসলত কি ছিল? খারিজিরা মোমেনদের উপর অত্যাচার করত, মোমেনদেরকে জুলুম করত। এই যে বেঈমান মোমেনদের ঘরে কেস দেয়, মোমেনদের উপর জুলুম করে, মোমেনরা মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করবে, এরা কেস দেয়, এই জালিম কেস দেয়। এ মুসলিম সুরাতে দাবি করছে হচ্ছে খারিজ ইসলাম থেকে বেরিয়ে গেছে, অত একে মানুষ চিনতে পারছে না। সাধারণ মানুষকে চিনাবার জন্য এর বিষয়ে বেশি কথা আমাকে যাতে না কেউ জিজ্ঞাসা করে, এক কথাই ক্লোজ করে দিয়েছি, ওকে আমি জাহান্নামের কুকুর মনে করি, এক কথাই ক্লোজ করে দিয়েছি। তো সেই জায়গাটা এত হুড়োহুড়ি করার তো কিছু নেই। যারা হুড়োহুড়ি করছেন, আমি আবার বলছি, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। ভালোবাসেন আল্লাহর জন্যে, দুশ্মনী করে আল্লাহর জন্যে, বন্ধুত্ব করেন আল্লাহর জন্যে, বিচ্ছেদ হন আল্লাহর জন্যে। আমি ওকে যে কথাটা বলেছি, ওমান নবীর দিনের দুশ্মন, মসজিদ মাদ্রাসা দুশ্মন, ওই প্রথম বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করো, মনে নেই?
তাহলে আল্লাহ রসুলের জন্য ওর বিরোধী করেছি। আর আপনারা যারা ওর পক্ষে দাঁড়িয়ে আমার বিরোধী করছেন, আপনারা কার জন্য করছেন? আল্লাহর জন্যে। হ্যাঁ, অতএব মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। প্রকৃত ঈমানের মজা তারা পায়, প্রকৃত ঈমানদার তারাই। অতএব আমি জিনিসটা খুলে বললাম, এরপরও যদি কেউ সমালোচনা করেন করতে পারেন, ওসব নিয়ে আমি কোনো টেনশন করিনি। এর আগে আমার রজকে কেটে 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 কত সমালোচনা হয়েছে, কত আমার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা প্রচার করা হয়েছে। নউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ নবী যেখানে বলছে আনা খাতামুন নবী, আমি শেষ নবী, সেখানে নাউজুবিল্লাহ বলা হচ্ছে আমি নাকি নবী দাবি করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজনকে জোর করে চাপিয়ে দিচ্ছেন, তার মানে আপনি আখেরি নবীকে অবিশ্বাসী করছেন। তারপরে আরো ইত্যাদি ইত্যাদি কত কিছু কেটে কেটে আমার সম্বন্ধে, আর একটা বিস্তারিত আলোচনা থাকে, একটা উদ্দেশ্য থাকে, একটা লক্ষ্য থাকে, সেটা বুঝাতে গিয়ে সামনে একজন ছাত্র যখন থাকে, তার শিক্ষক তাকে বুঝাতে গিয়ে হাজার রকম উপমা নিয়ে সেটাকে বুঝাতে হয়। অতএব এর খসলত এ মুসলিমদের ওপরে, মানুষের ওপরে, দেশের সম্পদের ওপরে, এক কথাই এ জালিম। আল্লাহ রসুল খারিজি তারা ইসলাম থেকে বেরিয়ে গিয়েছিল, তারা শিরকের মধ্যে লিপ্ত হয়েছিল, তারা মোমেনদের ওপরে অত্যাচার করত, জুলুম করত, তাদের পরে আল্লাহ রসুল তাই তাদের এই কর্মকাণ্ড দেখে তাদেরকে খারিজি এবং খারিজিদের সম্বন্ধে রসুল ঘোষণা দিয়েছে, তারা কিলাবুন নার, তারা জাহান্নামের কুকুর। আল খারিজি কিলাবুন নার, তারা জাহান্নামের কুকুর। অতএব অন্যায়ের বিরুদ্ধে ইসলাম সর্বসময় খুব কঠোর, ন্যায়ের পক্ষে ইসলাম খুব নরম। আজকে গরিব মানুষকে মারবে, খুন করবে, অত্যাচার করবে, মা তুলে গাল দেবে, বাপ তুলে গাল দেবে, করতে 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 তুমি ঈদে মিলাদুন্নবী বন্ধ করবে, তার মানে তার বিরোধী করবে, তার মানে তুমি বলবে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ এখানে আন্দোলন করা যাবে না। তুমি একজন মুসলিম দাবি করে বলো কি করে? তাহলে তুমি মুসলিম নয়, তুমি মুনাফেক। তা তোমার বিষয়টা সমাজকে জানাতে দরকার, তাই জানা থেকে আমি বলেছি। আর কিছু জানতে চান তাহলে বলুন, উত্তর দিচ্ছি। কি হলো, হালকা চলছে কেন? আমার ভালোবাসার ভাইরা, জালিমের বিরোধী করেছি মজলুমের জন্য। কত গরিব মানুষের উপর জুলুম হয়েছে। আমার এই কথাই কে কষ্ট পাচ্ছে কি হচ্ছে আমি জানি না, তবে যারা কষ্ট পাচ্ছে আমার দুঃখ লাগছে যে যখন মসজিদ মাদ্রাসা কবরস্থানের বিরুদ্ধে বলেছিল যেখানে আন্দোলন হয় দিল্লি, তখন কষ্ট লাগে না আপনাদের? আপনারা কারা? মুসলিম সেজে কারা আপনারা? হ্যাঁ, আর ওর বিষয়ে বলতে আপনাদের গায়ে হাত লেগে গেল কেন?
দ্বিতীয় নম্বর কথা, যাদের ঘর বাড়ি ভাঙচুর করেছিল 21শে ইফতার টেফতারতে শুরু করে কিছু কম বেশি 25,000 কম বেশি লোককে মিথ্যা কেস দিয়েছে এই জালিমটা, এই শয়তান জাহান্নামের কুকুরটা, জানেন? অতএব কেউ আমাকে দোয়া করুক চাই না করুক, এই কথাতে যাদের উপর জুলুম করেছে তাদের দিলটা খুশি হয়েছে, তারা মজলুম, ওই মজলুমকে খুশি করেছি আমি। যান হিসাব বুঝা পড়া ইনশাল্লাহ। যদি আমি ভুল করে থাকি আমি ওপেন বলছি, আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমাকে বুঝিয়ে দেন। চলবে না, এ কথা বলা যাবে না, ইসলামে বড় সংযুক্ত, আমিও জানি ইসলামে সংযুক্ত বলতে হয়, আমিও জানি, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে বলেছি? একটা মানুষ যখন হাজারবার আমার বাপ মাকে গাল দিয়ে পড়ে, তখন তাই বলিনি, তখন তাই বলিনি, আমি তো তার বাপ মা তুলে গাল দিইনি। অথচ তার পরিবার সম্বন্ধে তার বাপের কি কারবার ছিল, অনেকে এমনও খবর দিচ্ছে লড়াই খেলতো, সেই লড়াইতে আমি আর বাড়াচ্ছি না তার মা বাপ সম্বন্ধে, আর তুলছি না, নওজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, কারো পরিবার আমি টানতে চাইছি না। কেউ ভুল করবে ছেলে আর বাপ মাকে ধরে টানবো, আমি এদিকে যাচ্ছি না। কিন্তু আমি তো বলতে পারতাম, আমার বাপ মাকে যখন গাল দিয়েছিল, আমার দাদুকে ভাইদের ঘরে আমি বলতো না, আমি তখন বলিনি। কিন্তু আমার নবীর সামনে দিনের সামনে কথা বলবে, আমি যে লাট সাহেব হোক তাকে আমি ছাড়বো না। তাতে তুমি যতই ভাড়াটিয়া মলি সাহেব লাগাও, আমি বলবো হ্যাঁ, নরম সুরে সংযুক্ত হয়ে বলতে হয় ইসলামে, আমিও জানি, কিন্তু হুজুরের জন্য দিনের জন্য আমার এই কড়া ভাষাটা বেরিয়েছে। আর এর পিছনে দলিলও আমি দিলাম। একটা সহি হাদিস যদি থাকে, ওটা শরিয়াতে একটা হাদিসই যথেষ্ট। এবং কোরআনও তাকে বলেছে উলাইকা কাল আনআম, যারা কাদের সম্বন্ধে, যারা আল্লাহ দিয়া হাত দিয়ে জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ দিয়া কান দিয়ে নাই সত্যের কথা না শুনে অন্যায় খারাপ কথা শোনে, আল্লাহ দিয়া চোখ দিয়ে নাই ভালো কথা জিনিস না দেখে খারাপ জিনিস দেখে, অন্তর থেকে খারাপ এ কাজ করে, তাদের সম্বন্ধে আল্লাহ বলেছে এ জালিম নয়, এ অত্যাচারী নয়, এ ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়ায় না। হ্যাঁ, হাজারো ধর্মের মানুষ বসবাস করে, হিন্দু ভাইরা মন্দিরে যাবে, গির্জাতে যাবে, খ্রিস্টান ভাইরা শিখেরা তাদের গুরুদ্বারে যাবে, কে কোথায় যাবে, যার পছন্দ যার ধর্ম তার কাছে। ওলি আমার কোনো পক্ষে বিপক্ষে কথা বলা নয়। তুই দাবি করছিস মুসলমান।